আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে আমরা যাচ্ছি নগরবাড়ি ঘাটে গরুর হাটে। নগরবাড়ি হাটটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী এলাকা। ওইখানে হচ্ছে ঈদ উপলক্ষে গরুর হাট বসে। তো এই জন্য হচ্ছে আমরা গরুর হাটটা দেখার জন্য যাচ্ছি। তো আমার সাথে হচ্ছে আছে রোহান আর হচ্ছে তুহিন। আমরা তিনজন হচ্ছে যাচ্ছি গরুর হাটে গরু দেখতে। তো গরুর হাটে যাওয়ার সময় এরকম সুন্দর রাস্তায়, রাস্তা দুই পাশে দিয়ে এরকম চিরসবুজ ঘাস এবং মাঝখান দিয়ে এরকম সুন্দর দুই লেনের রাস্তা চলে গেছে। দেখতে দেখতে হচ্ছে আমরা নগরবাড়ি ঘাটে চলে আসছি গরুর হাটে। এটা হচ্ছে নগরবাড়ি ঘাটের গরুর হাট। এটা হচ্ছে ঈদ উপলক্ষেই বসে শুধু, ঈদ চলে গেলে এ হচ্ছে আর থাকে না। এটা হচ্ছে ঈদের জন্য বসানো হয়। তো আমরা হচ্ছে গরুর হাটের মধ্যে ঢুকে পড়লাম। তো বেশ সুন্দর সুন্দর গরু উঠছে গরুর হাটে। তো এখানে হচ্ছে বিশেষ করে হচ্ছে প্রান্তিক খামারি যারা, প্রান্তিক গরু হচ্ছে বেশি ওঠে। তো এটা হচ্ছে চর এলাকার পাশেই ঘাটটা, এই জন্য হচ্ছে এখানে চরের গরু হচ্ছে বেশি ওঠে। তো গরুগুলো হচ্ছে কৃষকদের একদম সুন্দর হৃষ্টপুষ্ট গরু এবং পিওর গরু। এই গরুগুলোকে কোনো হচ্ছে ফিড খাওয়ানো হয় না এবং মোটা তাজা করণ করানোর জন্য কোনো বিশেষ কোনো ব্যবস্থা গ্রহণ করা হয় না। হচ্ছে ঘাস, কাঁচা ঘাস আর হচ্ছে দানাদার, যেমন হচ্ছে ছাল, ভুসি, এগুলো হচ্ছে বিশেষ করে বেশি খাওয়ানো হয়। এখানে খামারের গরু খুব একটা ওঠে নাই, দুই একটা খামারের গরু আসছে। তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে বড় খামার, মানে এই হাটের জন্য বড় খামার। একজন হচ্ছে 7টা গরু একসঙ্গে নিয়ে আসছে একটা খামার থেকে। আর ম্যাক্সিমামই হচ্ছে প্রান্তিক খামারিদের একটা দুইটা করে গরু তারা নিয়ে আসছে এবং কিছু হচ্ছে আসছে ব্যাপারীরা, তারা হচ্ছে গ্রাম থেকে গরু কালেকশন করছে, সেই গরুগুলো হচ্ছে নিয়ে আসছে এই হাটে। তো সব গরুগুলোই হচ্ছে এখানে হচ্ছে প্রান্তিক খামারিদের এবং দেখতে এত সুন্দর সুন্দর গরু উঠছে যা হচ্ছে আপনাদের বলে বোঝাতে পারবো না। গরুগুলো সবগুলো হচ্ছে হৃষ্টপুষ্ট, সবগুলো হচ্ছে সবুজ ঘাস, কাঁচা ঘাস খাওয়া গরু। আর এগুলো হচ্ছে একদম পিওর গরু বলা চলে। এখানে হচ্ছে যে গরুগুলো উঠছে ম্যাক্সিমাম গরুগুলো হচ্ছে মাঠে ছেড়ে দিয়ে খাওয়ানো গরু, হচ্ছে চড়ায় বেড়ায় খাইছে মাঠের মধ্যে, এরকম ধরনের গরু। কারণ চড়া এলাকায় হচ্ছে অনেক জমি হচ্ছে অনাবাদি পড়ে থাকে। এই অনাবাদি জমিগুলোতে হচ্ছে কৃষকরা হচ্ছে গরুগুলো হচ্ছে ছেড়ে দিয়ে লালন পালন করে এবং এই গরুগুলো হচ্ছে খুব সভ্যশান্ত গরু। তো এখানে হচ্ছে ম্যাক্সিমাম গরুই হচ্ছে আমি দেখলাম হচ্ছে গরুগুলো হচ্ছে গায়ে হাত দিয়ে দেখলাম এবং গরুর কাছে গিয়ে দাঁড়ায় দাঁড়ায় দেখলাম হচ্ছে তারা মানে এই গরুগুলো হচ্ছে এত সভ্যশান্ত গরু বলে বোঝাতে পারবো না। মানে গরুগুলো হচ্ছে দেখা যায় যে হাটে আসলে অনেক উচ্ছৃঙ্খল হয়ে যায়, লাফালাফি করে, অনেক ইয়া করে, দুষ্টামি করে, ফাজলামো করে। কিন্তু এই গরুগুলো হচ্ছে এত সভ্যশান্ত গরু যে এরা হচ্ছে লাফালাফি করতেছে না, ঢুসুঢুসি করতেছে না। আর এই গরুগুলো হচ্ছে লাফালাফি ঢুসুঢুসি না করার কারণ হচ্ছে এই গরুগুলো হচ্ছে ম্যাক্সিমাম হচ্ছে পাল ধরে ছেড়ে দেওয়া হয় এবং তারা হচ্ছে চড়ায় বেড়ায় খায়, আর এই জন্য হচ্ছে এরা এরকম করতেছে না। তো আমি হচ্ছে পুরো হাটটা আগে হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম হাটে হচ্ছে কেমন গরু উঠছে। তো দেখলাম ভালোই গরু উঠছে মোটামুটি। তো এই হাট হচ্ছে ঈদের বেশ কয়েকদিন আগে হচ্ছে বিশেষ করে হচ্ছে রেগুলার লাগানো হয়, আর হচ্ছে ঈদ শেষ হয়ে গেলে এই হাটটা শেষ হয়ে যায়।
তো আমরা তিনজন হচ্ছে আগে হাটটা হচ্ছে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখলাম। ঘুরে ঘুরে দেখে হচ্ছে এইখানে হচ্ছে কীরকম ধরনের গরু উঠছে সেগুলো হচ্ছে দেখলাম। তো এখানে দেখলাম হচ্ছে বিশেষ করে হচ্ছে প্রান্তিক কৃষকদের গরু হচ্ছে বেশি। তো দু একটা যে খামারের গরু আসছে, তো আমরা হচ্ছে সেই খামারের লোকজনের সাথে হচ্ছে কথা বলার চেষ্টা করছি এবং প্রান্তিক কৃষকদের সাথেও কথা বলছি। আর এখানে আসার হচ্ছে বিশেষ করে উদ্দেশ্য হচ্ছে আমাদের একটা খামার আছে, পারিবারিক খামার। এটা হচ্ছে আমার ছোট মামার খামার। এটা হচ্ছে আমার নানা বাড়িতে। তো এই খামারটা হচ্ছে আপনাদের কখনো দেখানো হয়নি। তো এই খামারে হচ্ছে বেশ কিছু গরু আছে, প্রায় 5টা হচ্ছে গরু হচ্ছে এবার ঈদের জন্য রেডি করা হয়েছে। তো ওই গরুগুলো হচ্ছে আমরা বিক্রি করব। ওই গরুগুলো হচ্ছে এখনও আমরা কোনো হাটে তুলি নাই, কারণ খামার থেকে একবার গরু হচ্ছে হাটের বিক্রির উদ্দেশ্যে বের করলে সেটা হচ্ছে আবার খামারে ঢোকানো যায় না। তার কারণ হচ্ছে ওটাকে কোয়ারেন্টাইন করতে হয়। তো আমরা চাচ্ছিলাম হচ্ছে একটু বাজারটা যাচাই করার পরে তারপর হচ্ছে গরুগুলো হচ্ছে বের করব। তো এই জন্য হচ্ছে বাজার যাচাই করার জন্য আসছি। তা আমি হচ্ছে কৃষকদের সাথে এবং হচ্ছে ব্যাপারীদের সাথে হচ্ছে কথা বলে বলে দেখলাম যে আসলে গরুর দাম কেমন যাচ্ছে, তারা হচ্ছে কেমন দামে বিক্রি আশা করতেছে, আসলে এখানে ক্রেতা কেমন আসছে, বিক্রি কেমন হচ্ছে, এই বিষয়গুলো হচ্ছে বিশেষ করে যাচাই করার জন্য আসছে এখানে। তো দেখলাম হচ্ছে গরু এখনও খুব বেশি বিক্রি হচ্ছে না, এখানে হচ্ছে ক্রেতা খুব অল্প, এখনও খুব বেশি ক্রেতা আসে নাই, গরু খুব একটা বেশি কেনা বেচা হচ্ছে না। গরুর দামও এবার হচ্ছে তুলনামূলকভাবে কম, কারণ হচ্ছে খাবারের দাম যে হারে বৃদ্ধি পাইছে, তো সেই হারে হচ্ছে গরুর দাম হচ্ছে বৃদ্ধি পায় নাই। গরুর দাম হচ্ছে মোটামুটি এখন হচ্ছে স্বাভাবিকই আছে। তো প্রান্তিক কৃষকরা হচ্ছে মোটামুটি একটু হতাশায় ভুগতেছে, কারণ হচ্ছে তারা অনেক কষ্ট করে পরিশ্রম করে ভালোবাসা দিয়ে হচ্ছে এই গরুগুলো হচ্ছে লালন পালন করছে, কিন্তু আশা অনুরূপ হচ্ছে দাম পাচ্ছে না গরুগুলার। গরুগুলোর দাম হচ্ছে অনেক তুলনামূলক হচ্ছে অনেক কম, যার কারণে হচ্ছে তারা হচ্ছে একটু মন খারাপ করে আছে। তো আমি হচ্ছে বেশ কিছু কৃষকের সাথে কথা বলতেছি, কথা বলে হচ্ছে তাদের হচ্ছে মনের কথা এবং তাদের হচ্ছে দুঃখ দুর্দশার কথাগুলো হচ্ছে জানার চেষ্টা করতেছি। তো তারা হচ্ছে যে বিষয়টা হচ্ছে জানালো যে খাবারের দাম যে হারে বৃদ্ধি পাইছে, আর হচ্ছে তারা হচ্ছে গরুর দাম হচ্ছে যেরকম পাচ্ছে, তো এরকম যদি হচ্ছে বাজার থাকে তাহলে হচ্ছে সামনের বছর হচ্ছে গরু পালন হচ্ছে কমায় দেবে। অনেকে যারা হচ্ছে দুইটা তিনটা হচ্ছে গরু হচ্ছে এবার হাটে নিয়ে আসছে বা হাটে তুলছে, তারা বলতেছে যে এরকম দাম পাইলে বা খাবারের দাম যদি এরকম বৃদ্ধি হয় তাহলে হচ্ছে তারা আর এত গরু পালবে না। এরা হচ্ছে মাঠের মধ্যে গরু ছেড়ে দিয়ে খাওয়ায় এবং অল্প দানাদার খাওয়ায়। তারপরে হচ্ছে এরা বলতেছে যে তাদের হচ্ছে গরু পালন করা হচ্ছে বিশেষ বিশেষ করে লাভজনক হচ্ছে না। তো আমি হচ্ছে ঘুরে ঘুরে দেখলাম, তো যা হচ্ছে বুঝতে পারলাম যে আমাদের গরুগুলো হচ্ছে আরও 2-3 দিন পরে হচ্ছে বের করতে হবে। অর্থাৎ ঈদের আগে দু একদিন আগে যে হাটগুলো পাবো সেই হাটগুলোতে হচ্ছে গরুগুলো হচ্ছে নিব। তো আমার হচ্ছে ছোট মামা এবং মামাতো ভাই ওরা বলতেছিল যে না, আমরা গরুগুলো হচ্ছে এখানে বিক্রি করবো না, আমরা হচ্ছে গরুগুলো ঢাকা নিয়ে যাব। দেখা যাক হচ্ছে সবাই মিলে আলোচনা করে আসলে কি করা যায়। তো আমি হচ্ছে কালকে খামারে যাব, দেখা যাক কালকে খামারে গিয়ে গরুগুলো দেখব। দেখার পর হচ্ছে তারপর হচ্ছে আজকে হচ্ছে হাট যাচাই করলাম। কালকে হচ্ছে আমাদের এখানে বেড়া চতুরহাতে আর একটা হাট আছে, ওই হাটটাও একটু যাচাই করব। যাচাই করার পরে হচ্ছে আমরা ঈদের আগে হচ্ছে কাশীনাথপুরে এবং হচ্ছে এই যে নগরবাড়ি এখানে হচ্ছে আরও দুইটা হাট পাবো। আর পাশাপাশি হচ্ছে বেড়া চতুরহাটেও হচ্ছে একটা হাট পাবো। তো যদি হয় দাম ভালো হয় এবং বেচা বিক্রি খুব ভালো হয় তাহলে হচ্ছে আমরা চেষ্টা করব যে এই হাটগুলোতে অল্প অল্প করে গরু নিয়ে আমরা হচ্ছে মোট হচ্ছে 5টা গরু আছে বিক্রি করে ফেলবো। আর যদি সেরকম না হয় তাহলে গরুগুলো হচ্ছে ঢাকাতে নিয়ে যাব বিক্রি করার জন্য। তো এখানে হচ্ছে একটা হচ্ছে বড় খামারি আসছে, মোটামুটি এই হাটের জন্য যে বড় খামারি, উনি হচ্ছে 6টা গরু নিয়ে আসছে। 6টা গরু নিয়ে আসছে, বেশ সকালেই আসছে। আর আমরা হচ্ছে হাটে গেছি বিকেলের দিকে, প্রায় 3টার দিকে হচ্ছে আমরা গেছি। তো মোট 6টা গরুর মধ্যে তার হচ্ছে একটা গরু এখন পর্যন্ত কেউ দাম করেনি এবং সে হচ্ছে একটা গরু বিক্রি করতে পারেনি। তো সে অনেকটা আফসোস করেই বলল যে আজকে হচ্ছে তার গরু নিয়ে আসা ভুল সিদ্ধান্ত হয়েছে। কারণ আমি আপনাদের অনেক আগেই বললাম যে হচ্ছে খামার থেকে গরু হচ্ছে একবার বের করলে পারে সেটা হচ্ছে আর খামারে ঢোকানো যায় না, কারণ খামারে হচ্ছে আরও গরু থাকে। আর এই গরুগুলো হচ্ছে হাটে নিয়ে আসার পরে হাটে হচ্ছে বিভিন্ন ধরনের গরু থাকে, এই গরুগুলোর সাথে হচ্ছে রাখার পরে ওই গরুগুলো হচ্ছে আর খামারে রাখা যায় না। যার কারণে হচ্ছে উনি বলতেছিল যে আসলে ওনার সিদ্ধান্তটা ভুল ছিল। এখানে হচ্ছে আর একটা ভাই, উনি হচ্ছে ছোট্ট খামারি, উনি হচ্ছে 3টা গরু নিয়ে আসছে এবং ওনার খামারে হচ্ছে বাড়িতে আরও হচ্ছে সামনেই ঈদের জন্য হচ্ছে আরও 4-5টা গরু আছে উনি বলল। তো উনিও বলতেছিল যে আসলে আমার গরু নিয়ে আসা ঠিক হয় নাই, কারণ হচ্ছে এই গরুগুলো হচ্ছে উনি নাকি আজকে বিক্রি করতে পারবে না। তো সবাই হচ্ছে দোয়া করবেন যেন হচ্ছে সকল খামারিরা সুন্দরভাবে গরুগুলা বিক্রি করতে পারে এবং প্রান্তিক কৃষকরাও গরুগুলা বিক্রি করতে পারে, এই প্রত্যাশাই হচ্ছে আমি ব্যক্ত করতেছি।